নমস্কার বন্ধুরা, আমি Tamal Maity, Green paradise nursery, আর আপনারা দেখছেন Debajyoti's garden. ও দেবজ্যোতির অনুরোধে আজকে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে Adenium. Adenium নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন আছে, প্রশ্ন থাকতেই পারে, থাকা উচিত। যত জানার আগ্রহ থাকবে তত আপনারা গাছ করতে শিখে যাবেন, গাছ করা গাছ করতেও পারবেন। যদি আপনার জানার বা শেখার আগ্রহ না থাকে তাহলে আপনার গাছ কখনো ভালো করতে পারবেন না, এটা নিয়ম। আজকে ওকে দেখা বলেছিল যেটা হচ্ছে এটা এই যে অ্যাডেনিয়ামের অ্যাডেনিয়ামের ক্ষেত্রে অনেকগুলো মিডিয়া ব্যবহার হয়, অনেক রকম মিডিয়া করা যায়। সেই মিডিয়াতে কোন মিডিয়াতে ভালো হয়, কোন মিডিয়াতে রিস্ক কম, গাছ নষ্ট হবে কম, এরকম এরকম কিছু কিছু প্রশ্ন থাকে। আমি আজকে আপনাদের এখানে দেখাবো এটা সয়েল মিডিয়া, সয়েল আছে এতে। সয়েললেস মিডিয়াটা পরে কোন দিন ভিডিওতে আমি দেখিয়ে দেবো। সেই সয়েললেস মিডিয়াতে একরকম জিনিস, আর এটা সয়েল আছে। কিন্তু সয়েল থাকলেও আমরা কি করি, আমরা এরকম মাটি মাত্র থার্টি পার্সেন্ট দিই, মাটি থার্টি পার্সেন্ট দিই, বাকিটা থাকে সিংডার থাকে, বালি থাকে, আর হচ্ছে ভার্মি কম্পোস্ট থাকে। আর একটা জিনিস করে রাখলে খুব ভালো হয়, সেটা আমরা কি করে রাখতে পারেন না বলে অসুবিধা হয়, এর সঙ্গে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল এগুলোকে মিশিয়ে যদি দু মাস ধরে পচিয়ে রেখে দিতে পারেন এক জায়গায়, পচিয়ে বলতে মাটির সঙ্গে মিশিয়ে জল দিয়ে রাখতে পারেন, এবং মাটিটাকে শুকাতে পারেন, জল দেবেন মাটিটা শুকাতে পারেন, তাহলে খুব ভালো হয়, তাহলে খুব ভালো হয়ে থাকে, মাটির মধ্যে খাদ্যগুণগুলো ঢুকে যায়। যারা করতে পারেনি অথচ রিপোর্টিং করবেন, চেঞ্জ করবেন, তখন এগুলো দেবেন না, পরবর্তীকালে ওগুলো খাবারগুলো অ্যাড করে দেওয়া যায়, মানে গাছ বসিয়ে গাছ দাঁড় করিয়ে তারপরে খাবারগুলো অ্যাড করে দেওয়া যায়। আর একটা অ্যাডেনিয়ামের সবসময় একটা নিয়ম করবেন যে এত বড় একটা পাত্রে ছোট্ট একটা, মানে এই একটা গামলা দেখেছেন, তাতে আমি এরম গাছ বসাবো না, এরম গাছ কখনো বসাবেন না। যেরকম গাছ হবে তার পাত্রটা সেরকম হবে, কখনো খুব ওভার পাত্র দেবেন না। আমি এখানে দেখুন অনেকগুলো গাছ বসানো হয়ে গেছে এখানে রিপোর্টিং, হ্যাঁ এখন দেখুন কোন দিন ওভার নেই, দেখুন যেরকম পাত্র সেরকম গাছ আছে, কখনো একটা বিরাট বড় জায়গায় আমরা দিইনি। অনেকে ভাবেন যে এক বছর বসিয়ে দেবো আর সারা জীবন কিছু করবো না, এটা করলে হবে না। আর একটা কথা বলে রাখি, ছোট গাছকে এরকম ছোট গাছ যারা তুলবেন, আজকে তুলবেন কালকে পরশু বসিয়ে দেবেন, এটা কিন্তু আমার দিন দশেক হয়ে গেছে তোলা, কিন্তু দশ দিন তোলার তোলার কারণে দেখুন এই টপ টপ করছে, যে এগুলো বসে গেছে, এটা পচে যায়নি, বসে গেছে। এইটা রিকভারি করতে লাগবে, এটা বসানোর পর রিকভারি করতে লাগবে এক থেকে দেড় মাস দু মাস লাগতে পারে, এই আস্তে আস্তে কটেজটা মোটা হতে। এটা কিন্তু এই বসে গেলে এর সময় লাগে এই কটেজটা মোটা হতে বা ঠিক জায়গায় আসতে, এটাকে মনে রাখবেন। আবার অনেকে তপতপ করে দাদা আমি কি করবো, এটা প্রশ্ন করবেন না, এই এইটা তপতপটা ঠিক হয়ে যাবে।
এ তো খাওয়া নেই, এমনিতে শেকড় খুব কম, এই গাছগুলো তো এমনিতে শেকড় খুব কম, দেখুন তুলে রেখেছি।
মানে নেই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, এর শেকড় কম, এ খাওয়া টেনে নিয়ে এটাকে মোটা করতে পারে না। এ প্রচুর পরিমাণে, এটা সাকুলেন্ট প্রজাতির গাছ। সাকুলেন্ট প্রজাতির গাছটা কি হয়, তারা তার দেহে কাণ্ডে এবং পাতায় খাওয়া ধরে রাখে, মানে জল ধরে রাখে, খাওয়ার ধরে রাখে। এটা সাকুলেন্ট। সাকুলেন্ট দেখবেন পাতারও বেঁচে থাকে, একদিন পাঁচ দিন সাত দিন দশ দিন জল দেবেন না, সাকুলেন্ট বেঁচে থাকে। সাকুলেন্ট প্রজাতির গাছগুলো এইরকম।
আচ্ছা,
এটা কিন্তু সাকুলেন্ট। সাকুলেন্ট মানে শুধু যেটা আমরা ছোটো ছোটো দেখি কালিম্পং থেকে আসে ছোটো পদ্ম পদ্ম, ওইটা ভাবি সাকুলেন্ট, তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাকুলেন্ট এই প্রজাতির গাছগুলোই সাকুলেন্ট, যারা পাতা এবং কাণ্ডেতে জল ধরে রাখতে পারে, এই ধরনের একটা সোজা হিসাব রাখাচ্ছি। এছাড়া আরও সাকুলেন্ট আছে, আমরা সহজ উপায় এটা বুঝিয়ে দিলাম। তাহলে আপনারা কি করবেন, এরকম একটা মিডিয়াতে আপনারা মিডিয়াটা তৈরি করবেন। সেই মিডিয়াটা কিন্তু খেয়াল রাখবেন, বারবার করে বলছি আপনাদের, যে যত আপনি হালকা মিডিয়া করতে পারবেন তত জল ধরে রাখবে কম। দেখুন এটা কিন্তু সব সকালে জল দেওয়া, আমরা এটা বিকেল চারটের সময় আমরা শুটিং করছি বা ভিডিওটা করছি, এটা এগারোটা বারোটার মধ্যে জল দিচ্ছে, কোনো জল নেই। দেখুন এটা যদি বৃষ্টি, একদম বৃষ্টিতে জল পড়ে থাকলে কিছু হবে না।
সব কিন্তু শুকনো বন্ধুরা। আচ্ছা,
দেখুন সব গাছ তো সবসময় তোলা সম্ভব না, আমরা এমন একটা মিডিয়া তৈরি করব যাতে বর্ষাকালে বাইরে রাখলেও কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার দেখুন এই গাছটাকে আমরা যে কোনো মিডিয়াতেই বসিয়ে দিই, বসিয়ে দিই, এটা এই মিডিয়াতেই বসিয়ে দেবেন।
হুম,
এই আতরা বন্ধ করে বসালেন, ঠিক আছে, বা এই এইখানে এই গাছগুলোকে এরকম বসিয়ে দেবেন, ঠিক এইটা এ করে বসিয়ে দেবেন।
হ্যাঁ,
আমি দেখাচ্ছি না, টপ আনিনি বলে বসানো দেখাচ্ছি না, ঠিক এরকম করে বসিয়ে দেবেন। এবার বসিয়ে দিয়ে নিয়মিত জল দেবেন, নিয়মিত জল দেবেন, মানে একদিন অন্তর একদিন জল দেবেন, কোনো ব্যাপার না, আমি বারবার করে বলছি। এবার এর মেনটেন্যান্সটা কি আছে এবার বলতে পারেন।
হুম
আমরা এর মেনটেন্যান্স মাসে একবার করে অতি অবশ্যই ফাঙ্গিসাইড দেবেন, মাসে একবার করে ফাঙ্গিসাইড চান করিয়ে দেবেন, যাতে গোড়া অবধি জল ভিজে যায়, মানে উপর থেকে নিচ নিচ অবধি ভিজে যায় ফাঙ্গিসাইড।
হুম হুম আচ্ছা,
এই ফাঙ্গিসাইড এটা দেবেন। মাসে একবার করে যে কোনো কাকা বা কনফিডর স্প্রে করবেন, এটা মাইট লাগে, পাতা বাদামি রঙের হয়ে যায়, সাদা রঙের হয়ে যায়, মাইট লাগে, আর মিলিবাগ লাগে, দুটো পোকা লাগে এতে, মিলিবাগ লাগে আর হচ্ছে মাইট লাগে, এই দুটো।
এই দুটো। আচ্ছা,
এই দুটোর পোকার জন্য আপনারা কাকা কনফিডর দেবেন। আপনারা খাওয়ার কি দেবেন, এই গাছটার বসানোর তিরিশ দিন পর, মিনিমাম তিরিশ দিন পর পাতা ছাড়লে, এরকম পাতা ছাড়লে, এরকম পাতা ছাড়লে, এই যে বসানোর পর পাতা ছেড়েছে, তারপরে এই যে পাতা ছাড়ছে,
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখুন বন্ধুরা, এই যে লাল লাল বেরোচ্ছে ছোটো ছোটো।
হ্যাঁ পাতা ছাড়ছে, এগুলো এগুলো পাতা ছাড়লে তারপরে আপনারা কি করবেন, গাছ পিছু মানে গাছ বুঝে গাছ বুঝে বড় ম্যাক্সিমাম হচ্ছে দশটা দানা, কম হচ্ছে পাঁচটা দানা, এটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা দিয়ে যাবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, দশ ছাব্বিশ কন্টিনিউ।
হ্যাঁ এটা দিয়ে যাবেন দশ দিন অন্তর অন্তর।
আচ্ছা, দশ দিন অন্তর।
দশ দিন পনেরো দিন অন্তর, মাসে দুবার দেবেন হয়ে যাবে।
আচ্ছা।
দশ ছাব্বিশ করে মাসে দুবার দেবেন, পাঁচটা থেকে দশটা দানার মধ্যে, যার বড় আছে দশটা দানা ছড়িয়ে দেবেন। এর কাছে কিন্তু বেশি খাওয়ার পছন্দ পছন্দ করে না, মানে বেশি খাওয়া নেয় না। আর আপনারা একটা জিনিস করবেন, সেটা হচ্ছে পারলে পরবর্তীকালে গাছটা বসিয়ে দিলেন, আমরা এক মুঠো মনে করুন আমি বলছি এক দু মুঠো হাড়ের গুঁড়ো নেবেন, এক মুঠো শিং কুচি নেবেন, শিং কুচি নিলেন, এক মুঠো সর্ষে খোল, এক মুঠো বাদাম খোল, এক মুঠো নিম খোল, আর এক মুঠো হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। একদম সোজা হিসেবে দিয়ে দিচ্ছি।
হুম
এবার বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম বলি আমি, আমি এটা ভিডিওতে আমি একটা বলে দিচ্ছি। এটাকে মিশ্রণ করবেন, এটাকে মিশিয়ে নিয়ে আপনার এটাকে এক কেজি ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে নেবেন, দিয়ে জল দিয়ে দেবেন, দিয়ে জল ভিজিয়ে রেখে দেবেন, আবার শুকিয়ে যাবে, আবার হয়ে যাবেন।
হুম আচ্ছা,
এক কেজি ভার্মি কম্পোস্টের সঙ্গে এটা মিশিয়ে নেবেন। নেওয়ার পর আপনার কি করবেন, ওইটাই দু মাস তিন মাস অন্তর দু চামচ করে ছড়িয়ে দেবেন গাছ চারিপাশে।
গাছের চারিপাশে একদম
তাহলে আপনাদের খাবারটা ওখান থেকে চলে নিয়ে নেবে, আস্তে আস্তে নিয়ে নেবে। আগাছা হলে ওই যে আগাছা হচ্ছে, আগাছা হলে তুলে দেবেন, এরকম হ্যাঁ এরকম তুলবেন, ও খাবার নিয়ে নেবে, ঠিক আছে।
তুলে যাবে, আর গাছটাও ডেভেলপ করবে।
এটা গেল। আর একটা জিনিস গাছকে হেলদি করার জন্য, পাতাকে ফ্রেশ রাখার জন্য আমরা কি করবেন, কুড়ি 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 এনপিকে কুড়ি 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 অথবা উনিশ উনিশ উনিশ, দশ দিন অন্তর দশ দিন অন্তর এক লিটার জলে দু গ্রাম দিয়ে গাছকে চান করিয়ে দেবেন,
হুম হুম আচ্ছা, চান করিয়ে
গাছকে চান করিয়ে দেবেন। এতে আপনাদের Adenium গাছ খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে। এই হচ্ছে আপনাদের অ্যাডেনিয়ামের আপনাদের ফর্মুলা বললাম, গাছ বসানো বললাম, দেখিয়ে দিলাম একদম সহজ পদ্ধতিতে Adenium এটা হবে।
আর সহজভাবে একদম
পরবর্তীতে গেলে সুযোগ পেলে আমরা দেবজ্যোতিকে, আমার দেবজ্যোতি গার্ডেনে আপনাকে সয়েললেস মিডিয়া আমি দেখিয়ে দেবো যে সয়েললেস মিডিয়াতেও গাছ করা যায় Adenium, যাতে আপনারা সঙ্গে সঙ্গে জল দেবেন, সঙ্গে জল থাকবে না।
করা যায়।
আর Adenium গাছ করবেন কেন, আপনি এই গাছটা আজ বাড়িতে আছে, আপনার দশ দিনের জন্য ট্যুরে বেড়াতে বেড়াতে চলে গেলেন, কোথাও বেরিয়ে গেলেন, গাছ মরবে না।
হুম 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 হুম
সবচেয়ে প্লাস পয়েন্ট এইটাই। আপনার গাছ ছাদে গাছ আছে, এর এই গাছটার ফুল সবচেয়ে প্লাস পয়েন্ট কি, আপনার এরকম ফুলও পাবেন, আবার গোড়াও সুন্দর হবে। সেই গোড়া দেখুন এইগুলো আছে, ওই দেখো ওইগুলো মোটাগুলো, তাহলে বুঝতে পারবে।
হুম দেখুন
হ্যাঁ
এরকম মানে রুট বড়গুলো, মানে কটেক্স যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কটেজও মোটা হবে, দেখতেও সুন্দর হবে, আর ফুলও দেবে।
ফুলে দেবে, আর গাছটাও মানে মরার চান্স খুব কম থাকবে।
তাহলে হ্যাঁ, মরার চাষ খুব কম থাকে। এর মরা হতে পচে পচে মরে, অতিরিক্ত পচন লেগে মরে, সেই জন্য ওই জন্য মাসে একবার করে ফাঙ্গিসাইড দেবেন।
আচ্ছা, মানে পচন লেগে। আচ্ছা। হুম
একদম সোজা উপায়, সোজা জিনিস, সোজাভাবে করুন। আর এই অ্যাডেনিয়ামের একটা পাটের বলে, এবার এই গাছকে কীভাবে ঝাঁকাটা করবেন, সারা বছর কী ফুল করবেন, সে পরবর্তী একটা ভিডিওতে আমি আপনাদের বলে দিতে পারবো যে কি করে বেশি ফুল পাবেন,
হুম হুম
কটেজ কীভাবে মোটা করবেন, এইগুলো আলাদা একটা পার্ট আছে, যেন একসঙ্গে তো সব সম্ভব না বলে দেওয়া একটা পার্টের মধ্যে।
একদমই একদমই
সেটা হলো কথা। এইটা কিন্তু ভেবে করুন। Adenium, Adenium একদম খুব ইজি গাছ, সারা বছরই ফুল পেতে পারেন যদি কিছু পদ্ধতি অবলম্বন করেন। এটাকেও সুন্দর শেপ দেওয়া যায়, বিভিন্ন লোক বিভিন্ন রকম শেপ দেয়, শেপ দেওয়া যায়।
বিভিন্ন রকম প্রকার শেপ দেওয়া যায়। দেখুন একদম এইটা দেখুন।
যেমন এটা দেখো চিড়ে শেপ করেছি, এটা এটা চিড়ে, এটা শেপ দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখো এই একটা আছে,
আচ্ছা দেখুন বিভিন্ন শেপের শেপ নিজের হাতে করা যায় এগুলো।
ও করা যায়। এটাকে বেঁকিয়ে হাতি ঘোড়া তারপর হরিণ এরকম শেপও করা যায়, সেটা বিভিন্ন করা যায়।
আচ্ছা করা যায়।
না না, ইজি ব্যাপারটা, নিজেকে সাহস, নিজের প্রতি আস্থা আর কাজ শেখা বা কাজ করার আগ্রহটা, মানসিকতা।
আচ্ছা হ্যাঁ, মানসিকতা ঠিক।
এইবার এইগুলোকে আপনাদের বলে দিলাম কেন, এগুলোকে Adenium অনেকেই করেন, অনেকে ভয় করেন, কিচ্ছু না, ইজি ব্যাপারটা।
হুম হুম হ্যাঁ,
আর এইটা করতে হবে আপনাকে, জেনে বুঝে করতে হবে। Adenium খুব ভালো গাছ, খুব ভালো ফুল, সারা বছর থাকে, বছরকে বছর থাকে। আপনারা কীভাবে করবেন সেটা সুন্দর দেখার জন্য, এইটাই হলো কথা।
দেখার জন্য ঠিক ঠিক।
এর এর কিন্তু দুটো তিনটে প্রজাতি হয়। একটা হচ্ছে অভিশাপ,
হুম,
এটা অভিশাপ, এগুলো অভিশাপ, এটা অ্যারাবিকাম, এটা অ্যারাবিকাম, এটা অ্যারাবিক বেটে হয়।
এগুলো সব অবিষাম। এদিকে অ্যারাবিকাম। আচ্ছা, যেটা কডেক্স মোটা দেখলাম ওটাকে অ্যারাবিকাম। হুম, বেটে।
আর হচ্ছে হাইব্রিড,
এই যে বন্ধুরা লম্বা লম্বা গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু অ্যারাবিকাম গাছ।
অ্যারাব না না ওই বেটেগুলো অ্যারাবিকাম, হ্যাঁ বেটেগুলো অ্যারাবিকাম অভিশাপ।
আচ্ছা আচ্ছা, বেটেগুলো, সরি, বেটেগুলো অ্যারাবিকাম আর এগুলো হচ্ছে অবেশাম। দেখ
আর একটা হচ্ছে হাইব্রিড, ওই ওই পাশে আছে, ওই যে মন্দিরের মতো হয়েছে, ওটা প্রচুর ডাল হয়, ঘোড়া হয় ভালো, ওটা হাইব্রিড, হ্যাঁ ওটা হাইব্রিড,
দেখুন দেখুন, বাহ দারুণ লাগছে দেখুন, দারুণ শেপ।
হ্যাঁ এটা হচ্ছে হাইব্রিড।
হুম হুম, হাইব্রিড।
হ্যাঁ, এবার এগুলোকে আপনারা নিজস্ব বুদ্ধিতে ছোট বেটে এগুলো করতে হয়, করে কটেজ মোটা করতে হয়, কীভাবে কটেজ মোটা করতে হয় সেগুলো পরে।
হ্যাঁ হুম, আচ্ছা
যেমন এটা আমার হাতে, এটা অ্যারাবিকাম, এটা অ্যারাবিকাম, এটা অভিশাম, এগুলো সব করে অভিশাম।
অ্যারাবিকাম, এটা অবেশাম। দেখুন
হ্যাঁ, এগুলো তো বসানো হয়নি, একটু লম্বাটা হয়, কিন্তু এরও গোড়া করা যায় খুব সুন্দর।
গাছ একটু লম্বাটে হয় বন্ধুরা, অবেশাম।
আর অ্যারাব দু রকম হয় অ্যারাবিকামে, আবার বলছি এবার অভিশামের হচ্ছে দু রকম হয়, একটা হচ্ছে সিঙ্গেল ফুল হয়, এই যে সিঙ্গেল ফুল হয়, আর হচ্ছে ওই রোজি ভ্যাট, ওই দেখো ওই থোকা ফুল হয়।
আর ফুল কি দুটোই সেম হয়? মানে দুটো কোয়ালিটি হয় নাকি? হ্যাঁ একটু বলে দিন বন্ধুদের। আচ্ছা হ্যাঁ, থোকা ফুল হয় একদমই।
থোকা ফুলগুলো গ্রাফটিং একটু কাছে নিয়ে দেখো, ওটা বুঝতে পারবে, ঘোরাও গোলাপের মতো হয় ওটা, কিন্তু ওটা থোকা ফুল, ওটা কিন্তু গ্রাফটিং এর গাছ, ওটা গ্রাফটিং এর গাছ, এটা হচ্ছে বীজের গাছ।
দেখুন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম থোকা। হ্যাঁ, গ্রাফটিং এর গাছ। আর এগুলো হচ্ছে কিন্তু বীজের গাছ, এরকম সিঙ্গেল ফুল হবে।
এবার বীজের গাছে সিঙ্গেল ফুল হবে, এই বীজের গাছকে এই জায়গায় গ্রাফটিং করা হয়, এই যে গ্রাফটিং,
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে গ্রাফটিং করা আছে নাকি? হ্যাঁ এটা দেখুন মিলিয়ে গেছে একদম।
হ্যাঁ এটা গ্রাফটিং করা আছে, এই যে এইখান থেকে গ্রাফটিং, এইখান থেকে একটা থোকা হবে, এইখান থেকে যে ডাল বেরোবে সিঙ্গেল ফুল হবে, ঠিক আছে।
হুম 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 হুম, সিঙ্গেল ফুল হবে।
এটা মনে রাখবেন, এটা এটা বোঝাতে পেরেছি।
আচ্ছা বন্ধুরা বুঝতে পারলেন ব্যাপারটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এইটা বুঝে আপনারা গাছ করুন, তাহলে আপনাদের গাছ সুন্দর হবে, ভালো হবে। আর এইরকম যদি কেউ তপ্ত হয়ে যায়, ভয় কিছু কারণ নেই, আস্তে আস্তে রিকভারি করবে। এটা সময় লাগবে কিন্তু, আজকে বললে কালকে হবে না।
সময় লাগে, হবে না, ঠিক
এটা আস্তে আস্তে মাটিতে বসিয়ে দিলে এটা করলে এটা হবে।
রিকভারি হবে।
আরও কিছু মিডিয়া আমি দেখিয়ে দেবো। এই এর মিডিয়া অনেক রকমই আমি করেছি, করে গাছ করি।
হ্যাঁ, অনেক রকম মিডিয়া হয়, সিন্ডারও করা যায় তো, সব রকম আসবে বন্ধুরা।
হ্যাঁ, সিংটারও করা যায়, আমি বলে হ্যাঁ হ্যাঁ বললাম, সবাই সব জিনিস পায় না, যেটা পাবে সেটা দিয়ে করে দিলাম।
এইটা হচ্ছে একদম সহজ পদ্ধতিতে বললেন। হ্যাঁ একদম ঠিক
অনেকে বলবে এই সিংটা পাচ্ছি না, মাটির সঙ্গে সিংটা পাবো কোথায়, এই কয়লা ঘাস, এই কয়লা ঘাস, অনেক সিংটা কি বালি দেবেন, বালি দিয়ে দেবেন, হ্যাঁ বালি, বালির সঙ্গে নুড়ি পাথর দিয়ে দেবেন, অথবা কাঠ কয়লা দিয়ে দেবেন একদম।
ঠিক ঠিক। হ্যাঁ, এই যে, হ্যাঁ কয়লার গ্যাস, বালি তো কিন্তু হয় Adenium, তাতেও হবে। ঠিক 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 ঠিক।
কিন্তু মাটি থার্টি পার্সেন্ট বেশি যাবে না, আর বাকিটা কিন্তু বাকিটা কিন্তু ওই বালিতে চলে যাবে।
আচ্ছা, বালিতে চলে যাবে, ঠিক।
বালি আর ভার্মি কম্পোস্ট খুব পরিমাণ কম।
পারবি
কেন? এতে বেশি জল ধরে রাখাই মানে বিপদ, এটা মনে রাখবেন।
বিপদ। আচ্ছা
কেন আপনার এত কাজ, আমার এখানে শেড নেই, ছাদ নেই, আমার তো এইটুকু করে না, আমাদের তুমি জানো ওটা।
দেখুন, হুম
তাহলে আপনাদের বন্ধুরা এটা কিন্তু করবেন। হয়তো আমাকে অনেক সময় দেখেছে, অন্য অন্য চ্যানেলও দেখেছি, দেখতে পারে, সেটা ব্যাপার না। কিন্তু যেটা করবেন সেটা বুঝে করুন, নিজেকে ভালোবেসে করুন, আর ধৈর্য ধরে করবেন। গাছ করতে গেলে ধৈর্য রাখতে হবে। গাছ আমাদের হয়তো মরে, গাছ মরে না এটা নয়, কিন্তু কেন মরলো এইটা অনুসন্ধান করবেন। যবে আপনি এই কেন মরলো অনুসন্ধান করতে পারবেন, তবে কিন্তু আপনার আপনি সাকসেস হবেন। তবে কেন মরলো আমার হাতে, কেন মরলো, এ মরলো কেন, তবেই আপনি সাকসেস হবেন। আমরাও কিন্তু কেউ শিখে আসেনি, আমরাও কেউ শিখে এখানে করতে করতে শিখেছি, বিভিন্ন বন্ধু বান্ধবের কাছে গিয়ে শিখেছি, জেনে করেছি।
হুম।
আমরা একটা কথা বলি, আজকে নালে আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারছেন এই বছর দুই তিন এর আগে কিন্তু এই সব এই সুযোগটা ছিল না আমাদের কাছে। যখন গাছ করা শিখেছি তখন আমরা বিভিন্ন গুরুদেবের কাছে গিয়ে তাদের কাছে পড়ে থেকে এগুলো শিখতে হয়েছে। সত্যি কথা, বিভিন্ন গাছ বিভিন্ন সময় এটা আপনারা যেমন সহজে পাচ্ছেন, সেখানে কিন্তু সহজলভ্য ছিল না এক সময়। এটা কিন্তু তাদের কাছ থেকে থেকে তাদের কাছে সান্নিধ্য পেয়ে, তাদের ভালোবাসা দিয়ে, তাদের কাছ থেকে এগুলো নিয়ে আমাদের কাছে দিচ্ছি এর মাধ্যমে। তবে এটা খেয়াল রাখবেন, এটা কিন্তু খুব সাধনার জিনিস, আস্তে আস্তে শিখতে হয়। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই।